শীতের ঋতু নাকি বিষণ্ণতার ঋতু? শীত পড়তেই মন খারাপ, কাজে অনীহা, দুর্বল লাগা এই ধরনের লক্ষণগুলো আমরা অনেকের মাঝেই দেখে থাকি। এর নাম উইন্টার ব্লুজ বা সিজনাল অ্যাফেক্টিভ ডিসঅর্ডার বা সিজনাল ডিপ্রেশনও বলে থাকি। শীতকালে ছোট দিন আর লম্বা রাত হওয়ার কারণে প্রাকৃতিক ঘড়ি সার্কাডিয়ান রিদমে বাধা সৃষ্টি করে। এছাড়াও সূর্যের আলো কম পাওয়ার কারণে আমাদের শরীরের মেলাটোনিন হরমোনও কমে যায়। ফলাফল ক্লান্তি, বেশি ঘুমানো, ওজন বেড়ে যাওয়া, মন খারাপ থাকা, কোনো কিছুই ভালো না লাগা, সব কিছু থেকে আগ্রহ কমে যাওয়া ইত্যাদি হচ্ছে শীতকালীন অবসাদের লক্ষণ। শীতকাল মানেই বিষণ্ণতা নয়। সঠিক পদক্ষেপের মাধ্যমে শীতকালও হতে পারে আপনার পছন্দের ঋতু। শীতকালে আপনি নিজেকে স্পেশাল ট্রিট দিন, পছন্দের গান শুনুন, মুভি দেখুন, পরিবারের সাথে সময় কাটান। যদি তারপরও আপনার অস্বস্তি না কাটে, সেক্ষেত্রে বিশেষজ্ঞর সহায়তা নিতে পারেন।